সো গাইজ, আমি এখন আছি হচ্ছে Phra Sumen Fort, একটা হোয়াইট প্যালেস বলতে পারেন। এটা একটা ফোর্ট ছিল একটা সময়, যে কারণে এটা চারপাশে কিন্তু দেখুন কি চমৎকারভাবে কিন্তু ক্যাননগুলো কিন্তু ইয়ে করা আছে, যেন কেউ কোনো ধরনের অ্যাটাক করতে না পারে। দেখুন কি চমৎকার লাগছে, একদম হোয়াইট প্যালেস, হোয়াইট মার্বেল দিয়ে তৈরি, খুবই চমৎকার। এইখানে হচ্ছে যে সিটগুলো আছে, শান বাঁধানো আছে। সো গাইজ, আমি এখন আছি হচ্ছে Phra Sumen যে ফোর্ট আছে, সেটা খুবই চমৎকার একটা ফোর্ট। এটা তৈরি হয়েছে কিন্তু 1783 সালে, জাস্ট দেখুন একবার, এখনও কিন্তু ইনট্যাক্ট অবস্থায় আছে। এবং দেখুন প্রত্যেকটা হলের মধ্যে কিন্তু ক্যানন দেওয়া আছে। I mean হচ্ছে যে আমরা যে কামান বলতাম গোড়া বারুদ ছড়ার জন্য, সেটা কারণ ওই যে আয়ুথায়া ধ্বংস করার পরে হচ্ছে ওইখানে একটা নতুন কিংডম তৈরি করা হয়েছিল, যেটা হচ্ছে রাজা বা কিং রামা the first, তার জন্য। এবং এই ফোর্টটা বানানো হয়েছিল সেই রাজধানীটাকে হচ্ছে টিকিয়ে রাখার জন্য, I mean ধ্বংস থেকে বাঁচানোর জন্য, ঠিক আছে। আর সেই জন্য এটা কিন্তু অলমোস্ট হচ্ছে 250 বছরের পুরনো, ঠিক আছে। অনেক টুরিস্টরা আসে, খুবই চমৎকার হোয়াইট মার্বেল দিয়ে তৈরি এগুলো, ঠিক আছে। So here we go. দেখুন আমার পিছনে কি চমৎকার লাগছে দেখতে। এই যে এটা কিন্তু একটা ফোর্ট, I mean একটা দুর্গ। এটা প্রোটেক্ট করা হয়েছিল রাজধানীটাকে হচ্ছে প্রোটেক্ট করার জন্য, ঠিক আছে, প্রায় 250 বছর আগে। দেখুন একবার, নিচে একটা বট গাছ দেখতে পাচ্ছি বিশাল। এখানে কিন্তু একটা জিনিস চমৎকার, যে অনেকগুলো বট গাছ আছে কিন্তু পাশাপাশি, ঠিক আছে, কিন্তু সবগুলোকে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে ইয়ে করা আছে। দেখুন শেকড়গুলো দেখে চমৎকার লাগছে, ভয়ানক সুন্দর, মনে হচ্ছে সাপের হচ্ছে মিলন মেলা এখানে। ওয়াও! আর এই হচ্ছে আপনার সুমেন ফোর্ট, খুবই চমৎকার, ঠিক আছে। আর এই যে এখান থেকে বের হলেই দেখতে পাবেন এই যে ছাও ফ্রায়া যে লেক বা নদী বলেন সেটা। আচ্ছা, এখান থেকে স্ট্রেট বের হলে এখানে বসতে পারবেন, রেস্ট নিতে পারবেন, ভালোভাবে দেখতে পাবেন সব কিছুই। খুবই চমৎকার। এখানে ব্রিজ আছে একটা, এটা আমাকে দেখলে বারবার আমার কাছে মনে হচ্ছে যেন লন্ডন টাওয়ারের মতো মনে হচ্ছে, ঠিক আছে। অনেকে বসে বসে রেস্ট করছে, ফরেনাররাই এই দিকগুলোতে বেশি আসে। এখানে যে একটা টেম্পল আছে, এখানে থাইল্যান্ডে অলমোস্ট হচ্ছে 90% হচ্ছে মানে হচ্ছে বুদ্ধিস্ট, এই কারণে কিন্তু টেম্পলগুলো আপনারা পেয়ে যাবেন বিভিন্ন জায়গায়। মানে কিছুক্ষণ পর পরই একটা না একটা আপনারা হচ্ছে টেম্পল পেয়ে যাবেন। কিছু আর্ট টার্ট আছে। যে ভিউটার কথা আপনাকে বলেছিলাম যে এটা কিন্তু এই মুহূর্তে বন্ধ আছে। দেখুন কি চমৎকার একটা ভিউ, বাট এই মুহূর্তে কিন্তু বন্ধ আছে, যে কারণে কিন্তু আপনাদের নিতে পারছি না। দেখুন কি চমৎকার এবং বিশাল। ওয়াও, রোদ কিন্তু অনেক রোদ পড়েছে। এখানে কিন্তু লাগানো আছে গেটটা, এই যে এখান দিয়ে উঠে কিন্তু তারপর কিন্তু আপনি এখান থেকে একদম উপরে চলে যেতে পারবেন। ঠিক আছে, এটা হচ্ছে একটা ওয়াকিং স্ট্রিট। এটা হচ্ছে যে আর্থি পিয়ার দিয়ে, যে এখান থেকেও সম্ভবত একটা স্টেয়ার ছিল, এখন বন্ধ আছে। দেখুন একবার কি চমৎকার দেখতে লাগছে। ওয়াও, আনবিলিভেবল, কি চমৎকার। Wow, no my cup, no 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 no. See, আচ্ছা একটা ওয়াকিং স্ট্রিট। এখানে আরেকটা স্টেয়ার ছিল এখানে ওঠার জন্য। মেন রোড থেকে মূলত এটার কিন্তু হচ্ছে আপনারা কিন্তু উঠতে পারতেন আর কি, হ্যাঁ, বাট কেন যেন এটাকে বন্ধ করে রাখা হয়েছে। চমৎকার একটা মার্বেল পাথর, হোয়াইট মার্বেল দিয়ে তৈরি, হ্যাঁ, খুবই চমৎকার। এই বিখ্যাত এটা হচ্ছে ওদের জাতীয় বাহন, ঠিক আছে। এগুলো হচ্ছে Thai local people. Should I go? See, শুনুন আপনাদেরকে গাইজ ঘুরে ঘুরে একটু দেখাই। এই যে দেখুন কাঠবিলারি, দেখেছেন? এতটাই ন্যাচারাল যে এখানে হচ্ছে দেখেন একদম মানুষের কাছাকাছি চলে আসে কাঠবিড়ালি, দেখেছেন? এই দেখেন কি চমৎকার দেখতে, ভয় পায় না কিন্তু, ঠিক আছে। দেখুন ও খাচ্ছে এখানে, সম্ভবত এটা ওর বাসা, I am not sure, but দেখেন এখানে কিন্তু অনেকেই ঘুমাচ্ছে।
অনেকে বসে আছে, সে যার মতো চলছে আর কি, ঠিক আছে। দেখুন আমরা হচ্ছে চলেন একটু নিচে নামি, নিচে নেমে হচ্ছে একটু হেঁটে বেড়াই। আসলে খাওসান রোডে আমাদের থাকার ইচ্ছে আছে, সো এই জন্য হচ্ছে প্রথমে হচ্ছে আমরা একটু ঘুরে, আজকে যেহেতু ফার্স্ট এসেছি সো একটু ঘুরে দেখি, তারপর হচ্ছে কিন্তু অনেক ধরনের কিছু দুস্থ বা হচ্ছে, ও মাই গড, দেখেন এখানে লিজার্ড হচ্ছে ঘুরে বেড়াচ্ছে, দেখুন ওপেন প্লেস, হোলি শিট, দেখুন, ও মাই গড, ষাঁড়ের মতো লাগছে দেখতে, শিট, দেখুন কত কাছে চলে গিয়েছে, দেখুন ওর জিহ্বা বের করছে, শিট, দেখুন একবার, দেখুন এই দেখুন লিজার্ড, সি, ওকে। আচ্ছা এখানে শেষ, এটাই শেষ, আমাদের যেতে হবে সামনের দিকে, এটাই শেষ ছিল। লিজার্ডটা কিন্তু এখনো আছে, এই যে দেখুন আমাদের পেছন পেছন আসছে, আমরা যাবো ওইদিকে। আসলে এই জায়গাটা অত মানে খুবই চমৎকার। এই যে দেখুন এখানে কামান বা হচ্ছে আমরা যেটাকে ক্যানন বলি ওটা কিন্তু রাখা আছে, এগুলো কিন্তু সবগুলো কিন্তু অ্যাক্টিভ ছিল, ঠিক আছে। বাট এখন হচ্ছে এটা একটা জাদুঘরের মতো ইয়ে করে রেখেছে, সম্ভবত এটাতে ঢোকা যায় না আর কি। হ্যাঁ দেখুন লোকাল মানুষ খুব কম আসে এসব জায়গাগুলোতে আসলে, ঠিক আছে। এগুলো আসলে ওদের কাছে খুবই কমন একটা বিষয়। দেখুন গাছগুলো কি চমৎকার, কি চমৎকার করে সাজানো হয়েছে।
দেখেছেন কি চমৎকার করে এখানে কিন্তু ইয়ে আছে, মানে গার্ডও আছে। দেখুন সিঁড়িগুলো কি চমৎকার করে বাঁধানো আছে। তো ওঠার কোনো রাস্তা দেখতে পাচ্ছি না, এটা খুবই স্ট্রেঞ্জ লাগছে, কজ একটা জায়গা আছে এত সুন্দর, আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। দেখুন কি চমৎকার। তো ওঠার কোনো আমি সিঁড়ি এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না, সম্ভবত ওই পাশে আছে। হ্যাঁ, এই তো আমরা চলে এসেছি সিঁড়ির কাছে। আমি জানি না যেটাতে ওঠা যায় কিনা, তো আমরা ট্রাই করব ওঠার জন্য। বন্ধ আছে, this is it, শেষ। হাসান রোডের দিকে চলে যাব, যেটা আমাদের মেইন লক্ষ্য ছিল। চলুন তাহলে বের হওয়া যাক এখান থেকে। অনেক ঘোরাঘুরি হলো আজকে। So let's go to Khaosan Road. দেখি যদি কোনো বাস না পাওয়া যায় সেক্ষেত্রে হচ্ছে আমরা হেঁটে হেঁটে যাবো আর কি, যেহেতু এখান থেকে অলমোস্ট 8-10 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স বলছে গুগল থেকে। দেখা যাক কি হয়। ও বের হলেই মেন রোড, মানে সবকিছু মেন রোডে আশেপাশে, ঠিক আছে? ক্যানাল বলেন, মেন রোড বলেন, সবকিছু, মানে কমিউনিকেশনটা খুব খুব এসেনশিয়াল এবং ওরা খুব সহজ করে রেখেছে আর কি। Main road, we have to wait here for a bus.